আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া। যাক, সবাই আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানের সাথে সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ইসলামী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। যারা যারা আমার চ্যানেলটা ফলো করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। আর সর্বোচ্চ সবাই একটু শেয়ার করবেন ভিডিওটা, আর কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন, কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা কেউ টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমি কোথায় জব করে আমি আজকে সেটা দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা হচ্ছে যে মনে করেন যে আমার সর্বপ্রথম গেস্ট হাউস। এখানে যারা আমাদের বসের যারা প্রতিনিধি যারা আসেন তারা এখানে বসেন, কথা বলেন, আড্ডা দেন, ঠিক আছে। এটা হচ্ছে যেটা মূলত। তারপরে আমি আগে দেখাই, আমি এখান থেকে ভিডিওগুলো উপস্থাপন করি অনেক টাইমে, ঠিক আছে। এটা হচ্ছে যে মনে করেন যে আমার বসের অফিসের রুম, যেটা আমি এখন লাইট অফ করা আছে ইনশাল্লাহ। তো আশা করি সবাই ভালো আছেন। আমি উপরের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য ইনশাল্লাহ। তো এগুলো হচ্ছে যে মনে করেন যে ওমানের সুলতানের ছবি, যে দুটি শেখ। তারপরে আমি আপনাদেরকে উপরে নিয়ে যাচ্ছি। ফিয়া হাজিরিন দিনে ভাইরা, যারা যেখান থেকে লাইভ একটা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আছি ভালো আছি আপনাদের দোয়া ইনশাল্লাহ। আজকে কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাবো যেটা আসলে খুবই অবাক হওয়ার বিষয়। যাক, আমি উপরে তিনতলা এখন যাব না। এটা হচ্ছে যে গেস্ট হাউস, ঠিক আছে নি। এখানে গেস্টেরা আসে বসে। তো এই এটা হচ্ছে যে আরেকটা অফিস, যে আমি এখন অফিসের ভিতরে ঢুকেছি, ঠিক আছে। এটা হচ্ছে যে আমার বসেদের অফিস, আমি যেখানে জব করি, যেখানে সব কিছু মালামাল আরও কিছু কাজ বাকি আছে। যে যে ওমানের শেখের ছবি যে আমাদের বসের এখানে আছে, ঠিক আছে। এটা হচ্ছে যে অফিস, অফিসে কিছু সামান এখানে আছে। তার পরবর্তীতে আপনার এদিকে আছে হার্ড সফটওয়্যার আছে সব কিছু এখানে। এই অফিসগুলো আমি এখানে জব করি গেস্ট হাউসে। তো সবাই কেমন আছেন? অবশ্যই ভিডিওটা কি কোথা থেকে দেখছেন, কেমন লাগছে অবশ্যই ভিডিওটা আপনার কমেন্টে জানাবেন। সবচেয়ে মজার বিষয়, চমৎকার জায়গা এখন নিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে যে স্টুডিও। ওয়াও, এটা হচ্ছে যে স্টুডিও, ঠিক আছে, যেখানে গান গজলগুলো বলা হয় এগুলা। এটা হচ্ছে যে রুম, দেখতে পাচ্ছেন রুমটা কত হাই কোয়ালিটি, ঠিক আছে। যেখানে হচ্ছে যে স্টুডিওর মেশিনারি জিনিস, ল্যাপটপ, যে মেশিন, মাইক্রোফোন, ল্যাপটপ, সব কিছু এখানে ইলেকট্রনিক্স যত যাবতীয়। এখন নিয়ে যাচ্ছি যেখানে মানে এই ভিডিওগুলো বানানো হয়, শো করা হয় সে জায়গায়। এই যে এখানে এই রুমটার ভিতরে এই ভিডিওগুলো এখানে করা হয়, ঠিক আছে। যে এটা হচ্ছে যে গজলের মাইক্রোফোনে যেগুলা জিনিসটা, ঠিক আছে। আপনারা অবশ্য সবাই অবগত আছেন, সবাই অবশ্য দেখতেছেন, ঠিক আছে। এই যে আমি এখন কানে দিচ্ছি, এখন সব কিছু বন্ধ, মানুষ ঘুমাচ্ছে, তাই আমি শুধু জাস্ট এটা আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। যে এটা হচ্ছে যে যেটা গজল গাওয়া হয়, গান যেটা গজল ওখান থেকে মানে উপস্থাপন করা হয় এখান থেকে সাউন্ডের সাথে। তো এগুলো হচ্ছে যে এটি, তো এই ওই যে গ্লাস দেখতেছেন অপ অপর পিসে, ওটা হচ্ছে যে আপনার ওখান থেকে ফ্লো করা হয়, ঠিক আছে। ওখান থেকে মানে যারা গানগুলা বলা হয়, যারা মানে সাউন্ডগুলা মিউজিকগুলা অ্যাড করে, তো এটা ক্লিয়ার আছে কি না ওখান থেকে তারা অবগত করে এটা, ঠিক আছে। তো এটা হচ্ছে যে মনে করেন যে যেখানে ডায়েরি রাখা হয়। তো আশা করি সবাই বুঝতে পারছেন কে কোথা থেকে দেখছেন লাইভটা, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আর যারা যারা আমার পেজটা এখনও ফলো করেন নাই, অবশ্যই আপনারা আমার পেজটা ফলো করে রাখবেন, ঠিক আছে। তো এগুলো হচ্ছে যে অফিসের অফিসিয়ালি, তো আমি এখানে জব করি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখতে পারতেছেন। হাই গাইস, সবাই কেমন আছেন? অবশ্যই সবাই ভালো আছেন ইনশাল্লাহ। এই যে এখানে, ঠিক আছে, এগুলো মনে করেন যে আমাদের বসের অফিস, অফিসিয়াল যেগুলো বলা হয় আর কি। তারপর আমি এখন চলে যাচ্ছি নিচে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। সবসময় যেন আমি এখন সিঁড়ি দিয়ে নিচে চলে যাচ্ছি। অবশ্যই আপনারা আমার সাউন্ডটা শুনতেছেন। তো আমি এখন নিচে চলে যাচ্ছি। এই যে আমি সবসময় এখান থেকে ভিডিওগুলো উপস্থাপন করা হয়, উপরে যাই, এখানেও আমার ভিডিও যেখান থেকে আমি করা, এখানে আমার মিউজিকের আতান আছে এগুলো, ঠিক আছে। তো এটা হচ্ছে যে লুকিং গ্লাস, আপনারা অনেক ভিডিওতে আমার দেখতে পারতেছেন। তো এই সে মানুষটা আমি। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। অসংখ্য অগণিত ভালোবাসা আমার দিনে প্রতিষ্ঠানের ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবসময় সবাই পাশে থাকবেন, আপনাদেরকে নিত্য নতুন ভিডিও যেন দিতে পারি ইনশাল্লাহ। জাজাকাল্লাহ খায়ের। সবার প্রতি ভালোবাসা ও দোয়া রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া কামনা রইল। আল্লাহ হাফেজ।